আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের আমার ভিডিওটি হচ্ছে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার খোলা চিঠি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই পৌঁছায় দেবেন এবং ছড়িয়ে দিবেন জাতির কল্যাণের জন্য। জনাব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আপনাকে মনে করিয়ে দিতে চাই যে কথাগুলি, আপনি যখন প্রধান উপদেষ্টা হিসাবে ক্ষমতায় আসন গ্রহণ করেন, আপনি নিশ্চয় আপনার ইচ্ছা ছিল না কখনোই যে আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নেবেন, কিন্তু সাধারণ মানুষের চাওয়া ছিল আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হবেন এবং জাতির কল্যাণে আপনি কাজ করবেন। কিন্তু আপনি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন, সেই সময় জাতিকে আপনি একটি মেসেজ দিয়েছিলেন, বাংলাদেশের জনগণের কল্যাণে আপনি কাজ করবেন এবং রাষ্ট্র সংস্কার করবেন। রাষ্ট্র সংস্কার করতে গিয়ে আপনার যা যা করণীয় সেটা করবেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আপনি অনেকটাই সেই প্রতিশ্রুতির থেকে আপনি ফিরে আসছেন এবং প্রাথমিক পর্যায়ে আপনি যে কাজগুলো করার ঘোষণা দিয়েছিলেন বা করছিলেন, এটা দেখে মানুষ অনেক আনন্দিত হয়েছিল, আপনার অনেক প্রশংসা করেছিল। যার কারণে আপনার মনে আছে ঈদগাহ মাঠে আপনাকে মানুষ যেভাবে ভালোবেসে আপনাকে বলেছিল 5 বছর 5 বছর, কিন্তু সেই আশাটুকু আমরা দেখতেছি না। কারণ আপনি যে সংস্কার করার কথা একটি বছর পার হয়ে গেল, এরপরেও সংস্কার আপনি শেষ করতে পারেন নাই। এমনকি আপনি তো স্বৈরাচারের বিচার কাজও শেষ করতে পারছেন না। প্রিয় স্যার, মানুষের চাওয়া এবং আকাঙ্ক্ষা আপনার প্রতি অনেক বেশি, কিন্তু আপনি যদি দমে যান তাহলে জাতি হতাশ, এ জাতি ভেঙে পড়বে। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে পুনরায় ঢেলে সাজাতে হবে, যেগুলায় সমস্যা আছে বিচারিক আইনগুলি আপনাকে সংশোধন করতে হবে, যেন সাধারণ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ যেন বিচার, ন্যায্য বিচার পায়। এগুলা আপনার দায়িত্ব। আপনি কথা দিয়েছিলেন এই কাজগুলো আপনি করবেন, কিন্তু আমরা কেন যেন দেখতে পাচ্ছি আপনি সেই কাজ থেকে, সেই আপনার দেওয়া ওয়াদা থেকে আপনি সরে আসতেছেন অথবা সরে যাচ্ছেন। আপনার কাজে যারা বাধা দিচ্ছে, যে রাজনৈতিক দল বাধা দিচ্ছে, আপনি জাতির সামনে প্রকাশ করে দেন। আপনি যদি হেরে যান, সারা বাংলাদেশ হেরে যাবে। আপনি জিতে যাবেন, সারা বাংলাদেশ জিতে যাবে, আপনার সম্মান আরো বেড়ে যাবে। প্রিয় স্যার, আপনি এই কাজগুলো সম্পূর্ণ করতে পারলে মৃত্যুর পরেও আপনার জন্য মানুষ দোয়া করবে, বাংলাদেশের মানুষ অনন্তকাল ধরে আপনাকে স্মরণ করবে।
আশা করি আপনি এই কাজগুলা দৃঢ়ভাবে করে যাবেন। যেসব রাজনৈতিক দলগুলা আপনার কাজে বাধা দিচ্ছে, এই দলগুলাকে আপনি শক্ত হাতে দমন করেন। যদি দমন করতে না পারেন, প্রয়োজনে
ছাত্র জনতাকে আবার আপনি ডাক দেন। ছাত্র জনতার পাশাপাশি সাধারণ জনগণ, আলেম ওলামা মাঠে থাকবে এবং সেই সব রাজনৈতিক দলগুলাকে প্রতিহত করবে যারা আপনার কাজে বাধা দিচ্ছে, আপনাকে সঠিকভাবে কাজ করার পথ তৈরি করে দেবে। এরপরও আপনি কারো কথায় ম্যানেজ হবেন না, দেশ ছেড়ে চলে যাবেন না।
আপনি 2 দিন আগে মালয়েশিয়া সফর শেষ করে গেছেন, কিন্তু মালয়েশিয়ায় যেসব প্রবাসীরা থাকে আপনার দিকে তাকিয়েছিল কিছু আশায়, যেন মালয়েশিয়া সরকারের সাথে যে চুক্তিগুলা করেন এর ভিতরে প্রবাসীদের সবচেয়ে বড় একটা সমস্যা, যারা অবৈধ আছে তাদের বৈধকরণ এবং যারা বৈধ আছে তাদেরও একটা প্রবলেম, প্রত্যেক বছর 1.5 লক্ষ টাকা দিয়ে ভিসা লাগানো। এই বিষয়টা আপনি সলভ করে দেবেন যেন এটা কম হয়, অথবা একবার ভিসা লাগাবে 3 বছর পর আবার ভিসা লাগাবে, এমনটা হয় যেন প্রতি বছর না লাগাতে হয়। এটা প্রবাসীদের চাওয়া, কিন্তু আপনি সে বিষয়ে গুরুত্ব দেন নাই। আমরা চাই আপনি এই বিষয়টা মালয়েশিয়া সরকারের সাথে এই বিষয়টা ফয়সালা করবেন, কারণ বাংলাদেশি প্রবাসী যারা মালয়েশিয়ায় থাকে তারা যা ইনকাম করে অর্ধেক টাকা মালয়েশিয়ায় থেকে যায়। রিক্রুটিং এজেন্সিরা যে পরিমাণে ভিসা লাগানোর জন্য টাকা নেয়, এই টাকা তাকে 4 মাস ধরে ইনকাম করতে হয়। এটা 4 মাসের ইনকাম চলে যায় একবার ভিসা লাগাতে। অর্থাৎ প্রত্যেকটি বছর যদি এইভাবে ভিসা লাগানো লাগে তো এটা খুবই কষ্টদায়ক। যদি আপনি এ বিষয়ে মালয়েশিয়া সরকারের সাথে কথা বলেন, প্রত্যেক বছর না করে যদি 3 বছর পর পর করেন অথবা বছরে যদি করতে হয় তাহলে যেন এর অঙ্কটা যেন কমিয়ে অর্ধেকে করা হয়। অনেকে 5000 রিঙ্গিত, 6000 রিঙ্গিত জমা দেয়, তারপরও 8 মাস 10 মাস ঘুরে ভিসা লাগানো হয় না। এই রিক্রুটিং এজেন্সিগুলোকে আপনি তাদের যে লাইসেন্স আছে এইসব লাইসেন্সগুলো বাতিল করবেন। এটা যদি আপনি সমাধান না করতে পারেন তাহলে বাংলাদেশের যে শ্রম বাজার, এই শ্রম বাজারটা একসময় হারিয়ে যাবে। প্রিয় স্যার, আপনি অবশ্যই এই বিষয়টা দেখবেন। প্রবাসীরা আপনার দিকে তাকিয়ে আছে, আপনার অপেক্ষায় আছে যে কখন আপনি এই কাজগুলা করে দেবেন। আশা করি আপনি এইসব রিক্রুটিং এজেন্সিকে বন্ধ করবেন। আপনার কাছে আরো একটি অনুরোধ বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই জাতীয় সঙ্গীতের ভিতরে বাংলাদেশের দেশপ্রেম, বাংলাদেশের জাতীয়তা, বাংলাদেশের রাজনৈতিক বা বাংলাদেশের ধর্ম বর্ণ কোনো কিছু এখানে নেই। এই যে সোনার সঙ্গীত, এটাকে আমি বলি সোনার সঙ্গীত। এই সোনার সঙ্গীত ব্যান্ড করতে হবে। আপনি প্রিন্স মাহমুদের লেখা অথবা মুহিব খানের লেখা যে গান বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ গান, বাংলাদেশ নামে একটি প্রিন্স মাহমুদের লেখা গান, যেটা মূলত জেমস গেয়েছে, আর মুহিব খানের আরেকটি বাংলাদেশ নিয়ে গান, এই দুটো গানের আপনি যে কোনো একটি গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আপনি প্রতিষ্ঠিত করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখা আমার সোনার বাংলা, একে লাথি মেরে বিদায় করতে হবে। আপনার কাছে আমার অনুরোধ, এই আমার সোনার বাংলা এটা পরিবর্তন করবেন, এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটা পরিবর্তন করে দেবেন। এবং মুহিব খান ও জেমসের গাওয়া প্রিন্স মাহমুদের লেখা এই গানটি, এই দুটো গানের যে কোনো একটি গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আমরা চাই, এটা আপনার কাছে চাওয়া। বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বিভিন্ন সময় আলেম ওলামাদের মৌলবাদ, রাজাকার বিভিন্ন বিষয়ে ট্যাগ দিয়ে তারা যে রাজনৈতিক সুবিধা আদায় করে, আলেমদের হেয় করে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে একটা ফায়সালা করবেন। আওয়ামী লীগ আমলে সেই সময়কার মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হকের যে তৈরি করা লিস্ট আছে, সেই লিস্টের মাধ্যমে যে রাজাকারগুলা, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, প্রত্যেককে গ্রেপ্তার করা এবং দেখিয়ে দিতে হবে কোন দলে কে রাজাকার। স্বেচ্ছায় যে আত্মসমর্পণ করবে তাকে মুচলেকা দিয়ে ছেড়ে দিতে হবে, আর যে গ্রেপ্তার হবেন না তাকে সরকার উদ্যোগ নিয়ে গ্রেপ্তার করবে এবং তাদের সাময়িক একটা শাস্তি প্রয়োগ করে তাদের মুক্ত করে দিবে। জনাব শেখ মুজিবের আমলে অনেক যুদ্ধাপরাধী যারা পাকিস্তান আর্মির সাথে যারা কাজ করেছিল, সেই সময়কার শিক্ষিত যুবক যারা ছিল, যাদের চাকরি ছিল না, সেই সময় পাকিস্তান সরকার তাদের চাকরি দিয়েছিল। মুজিব সরকার আসলো, মুজিব সরকার তাদের গ্রেপ্তার করে। অনেকে স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছেন, যারা অপরাধ করে নাই তারা স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন এবং মুক্ত হয়েছেন। তো সেই সময় এই রাজাকারের বিচার হয়ে গেছে। এই বিচার হওয়ার পরেও আজকে বিএনপি এবং আওয়ামী লীগ তারা যে রাজাকার রাজাকারের ভুয়া তুলে, এই বিষয়টা আপনার ক্লিয়ার করতে হবে, যেন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এই ধরনের কথাবার্তা বলে আর সুযোগ সুবিধা না নিতে পারে। এরা আলেম ওলামাদের হেয় করে বিভিন্নভাবে। আর আজকে কিন্তু আপনি এই ক্ষমতায় বসেছেন এই আলেমদের কারণে। এই আলেমরাই আপনাকে সাপোর্ট দিয়ে গেছে, আলেমরাই আপনাকে ক্ষমতায় রেখেছেন। পতিত সরকার আওয়ামী লীগ যেটা করেছে সেটা সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, ভালো মানুষগুলাকে হত্যা করেছে। যারা অরিজিনালি যুদ্ধাপরাধী, আপনি তাদের গ্রেপ্তারের মাধ্যমে আপনি এর একটা ফয়সালা করবেন। তাদের শাস্তি চায় না, দিয়ে 2 দিন 3 দিন জেল খাটে চলে যাবে। আর যারা স্বেচ্ছায় গ্রেপ্তার হবে যারা স্বেচ্ছায় কারাবরণ করবে, যারা রাজাকার আছে, তারা শুধু মুচলেকা দিয়ে চলে যেতে পারে। অর্থাৎ সে স্বীকারোক্তি দিল যে সে রাজাকার, এটাই শেষ। যারা মারা গেছে তাদের বিষয়ে কোনো শাস্তির প্রয়োজন হবে না, শুধু তাদের নাম লিস্ট থাকবে রাজাকারের তালিকায়। এটা তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে।
B.S tv সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।